শুধু শিক্ষা দীক্ষায় নয়, শিক্ষা দীক্ষা লাভ করে যেন গুরুচাঁদ ঠাকুরের আদর্শ সৈনিক হতে পারে। আর আপনারা সত্যি যে কষ্ট ক্লান্ত করে এসেছেন দূর দূরান্ত থেকে, এটা একেবারেই সম্ভব নয়। এটা আমার গুরুচাঁদ ঠাকুরের প্রার্থনা আশীর্বাদ আছে। আজকের এই আমাদের এই মতুয়া আন্দোলনের মতুয়া গবেষকদের এই অনুষ্ঠানের সভাপতি উপস্থিত আছেন। এখানে যে মহৎ প্রাণ, যে মহৎ প্রাণ আমার গুরুচাঁদ ঠাকুরের যে আদর্শে আদর্শিত হয়ে আমার গুরুচাঁদ ঠাকুরের আদর্শ প্রচারের জন্য, আমার মতুয়া ধর্মের আদর্শ প্রচারের জন্য যাদের যানরা এখানে উপস্থিত হয়েছে নিবেদিত প্রাণ, সকলের চরণে আমার এই পাড়ার পক্ষ থেকে শত সহস্র কোটি প্রণাম। জয় হরিবল। আমি সর্বপ্রথমেই ধন্যবাদ দিতে চাই আমার বন্ধুবর, যার ঐকান্তিক ক্লান্তি এবং পরিশ্রম এবং যার কাজ কাজের জন্য আজকে এই অনুষ্ঠানটা আমাদের এই হরিমন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত করার এক সাফল্যমণ্ডিত হয়েছে, আমরা করতে পারছি। সে হচ্ছে আমার বন্ধুবর, আমার জীবনের একটি অঙ্গ বিপুল চন্দ্র মৌলিক। আরও আমি আবার আরও ধন্যবাদ দিতে চাই দাদা বিমল চন্দ্র করকে, যিনি সেই আমেরিকা থেকে এসেছেন। দাদা আমি জানি আমাকে খুব ভালোবাসেন। দাদার মতন মানুষের সান্নিধ্য আমার জীবনে, আমার এই ক্ষুদ্র ব্যক্তির জীবনে পাওয়া, এটা সত্যিই আমার গুরুচাঁদ ঠাকুরের, আমি মনে করি আমার গুরুচাঁদ ঠাকুরের আদি আশীর্বাদ। তাই আমি দাদার মতন মানুষের সান্নিধ্য পেয়েছি। এখানে যানরা এখানে উপস্থিত হয়েছেন, আমার সঙ্গে এই দুজন ব্যক্তি ছাড়া, আমার আর আমার স্যার ছাড়া কারোর সঙ্গেই পরিচিত, কিন্তু আজকে আমি পরিচিত হয়ে সত্যি সত্যি আমি যেমন আমি নিজেকেও ধন্য মনে করছি, আর আমাদের এই হরিমন্দির প্রাঙ্গণ, আমার এই কান্দনি পাড়া ধন্য হয়েছে। তাই আমি এই কথাটি বলতে চাই যে আমরা হরিগুরচাঁদের যে আদর্শ সৈনিক, আমরা সকলে এখানে আছি। আপনারা যারা আছেন আপনারা আমাদের এইভাবে আশীর্বাদ দিয়ে যাবেন। আমার পাড়ায় আপনারা যা জানরা আমাদের আমার ছোট ভাই অরবিন্দ বিশ্বাস বিশ্বাস বাপ্পির গৃহে বসেছিলেন, ও বিসিএস ক্যাডার, আপনারা জেনেছেন ডিসি হয়েছে, আপনারাও এখানে এসেছেন অনেকেই বিসিএস ক্যাডার, উচ্চপদস্থ কর্মকর্তা। আমাদের এই পাড়ায় আমাদের দ্বারা সম্ভব না, জানরা আমাদের যে নিচে বসে আছে এনাদের দ্বারাও সম্ভব না, কারণ এনাদের সেই সময়কাল, আমি মনে করি আমাদেরও সময়কাল শেষ, কিন্তু আমাদের যারা ছোট ছোট ছেলেমেয়ে আছে এদের দ্বারা আপনাদের মতন ব্যক্তিত্ব তৈরি হওয়ার সুযোগ আছে। সেই সুযোগ আপনারা গুরুচাঁদের সৈনিক, আপনারা যদি সেই গুরুচাঁদের দিকে স্মরণ করে আমাদের এই ছোট ছোট বাচ্চাদের আশীর্বাদ করে যান, তাহলে এটা সম্ভব। আমি এই প্রার্থনাই আপনাদের চরণে রাখবো, আমার ঠাকুরের চরণে রাখবো, আমার গুরুচাঁদ ঠাকুরের চরণে রাখবো যে আপনারা আশীর্বাদ করবেন। আপনাদের আশীর্বাদের ফলে আমাদের ছোট ছোট বাচ্চা যারা আছে, আমাদের প্রতি গৃহে, প্রত্যেকটা গৃহে, আমরা আমাদের এই পাড়ায় তেত্রিশটি পরিবার, প্রত্যেকটা গৃহেই যেন আমাদের এই অরবিন্দুর মতন ছেলে এবং আপনাদের মতন মহৎ প্রাণ তৈরি হয়। শুধু শিক্ষা দীক্ষায় নয়, শিক্ষা দীক্ষা লাভ করে যেন গুরুচাঁদ ঠাকুরের আদর্শ সৈনিক হতে পারে। আর আপনারা সত্যি যে কষ্ট ক্লান্ত করে এসেছেন দূর দূরান্ত থেকে, এটা একেবারেই সম্ভব নয়। এটা আমার গুরুচাঁদ ঠাকুরের প্রার্থনা আশীর্বাদ আছে, আর আমাদের পরম সৌভাগ্য। তাই আপনার আমাদের এই পাড়ার পক্ষ থেকে, আমরা এই হরিমন্দির প্রাঙ্গণ প্রাঙ্গণ পক্ষ থেকে, এই কান্দনী পাড়ার পক্ষ থেকে কৃতজ্ঞতা স্বীকার করছি আপনারা যে আমাকে চরণধুলি দিয়েছেন। আপনাদের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠান শুধু আমাদের না, আমরা শুধু এই এটা এই জায়গাটাও আমাদের না, জায়গাটা হচ্ছে আমার হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নামে দলিলকৃত। যারা এখানে এই জায়গাটা দিয়েছেন তিন চারজন ব্যক্তি এই পাড়ার, তাদের তাদের জন্য প্রার্থনা রাখি। তাই এই জায়গাটাও জায়গাটাও আমার ঠাকুরের, এই অনুষ্ঠানও আপনাদের। আমরা সকলে এইভাবে আছি, ঠাকুরের কাছে প্রার্থনা রাখি, আপনাদের কাছে প্রার্থনা করি যে অনুষ্ঠান যেন সাফল্যমণ্ডিত হয়। আমার এই কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই বলে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল।